কম পয়সার মধ্যে যারা জিপ চালাইতে চান মূলত তাদের জন্য এই গাড়িটা। আবার তেল সাশ্রয়ী গাড়ি এটা, তেলের দিক থেকেও সাশ্রয়ী হবে, আবার টাকার দিক থেকেও আপনি কম টাকায় একটা জিপ গাড়ি চালাবেন। বাৎসরিক এআইটি আবার পঁচিশ হাজার টাকা। চমৎকার একটা আমরা স্পয়লার পেয়ে যাচ্ছি, স্পয়লার একটা আমরা ব্রেক লাইট পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
আচ্ছা বাবু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে। তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, কম পয়সার মধ্যে যারা জিপ চালাইতে চান মূলত তাদের জন্য এই গাড়িটা। আবার তেল সাশ্রয়ী গাড়ি এটা, তেলের দিক থেকেও সাশ্রয়ী হবে, আবার টাকার দিক থেকেও আপনি কম টাকায় একটা জিপ গাড়ি চালাবেন। বাৎসরিক এআইটি আবার পঁচিশ হাজার টাকা।
honda vezel,
একাই একাধিক সুবিধা এই গাড়িতে।
সামনের অবস্থা কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। ডবল পজিশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সঙ্গে হেডলাইট, আপনার বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি। চমৎকার বডি কিট সহকারে একটা শো বাম্পার দেখেন, বাম্পারটা কিন্তু দেখেন চমৎকার একটা ভিউ। আপনার সিরিয়ালটা হচ্ছে আঠারো, দুই হাজার বিশে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা তেলেও চলবে, ব্যাটারিতেও চলবে, দুভাবে গাড়িটা আপনারা ড্রাইভ করতে পারবেন।
তেল সাশ্রয়ী।
তেল সাশ্রয়ী গাড়ি।
এই যে দেখেন এখানে ব্রেক সেন্সর আছে।
আপনি যদি আশি প্লাস মাইনাস চালান তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিতে সাপোর্ট দিবে এবং এক লিটার তেলে আপনি আঠারো বিশ চালাতে পারবেন। আঠারো বিশ সিটিতে,
সিটিতে এক লিটার তেলে আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ যদি আপনি আশির ভিতরে গাড়িটা রাখেন।
স্পোর্টস মোডও আছে এটা।
স্পোর্টস মোড আছে, push স্টার্টের গাড়ি, গাড়িটা push start.
এই যে দেখেন এই পাশেও Tiptronic gear, push start, multimedia, cruise control, A C পাবেন টাচ, সিলিংটাও পাবেন অনেক ফ্রেশ।
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
সিট কভার ইনস্টল করা আছে না?
সিট কভার ইনস্টল করা আছে।
এই পাশের চাকাটাও দেখেন।
চমৎকার একটা আমরা স্পয়লার পেয়ে যাচ্ছি, স্পয়লার একটা আমরা ব্রেক লাইট পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
আচ্ছা honda vezel,
honda vezel, ভিতরে স্পেসটা দেখেন, চমৎকার একটা স্পেস।
এই দেখেন জেল সব কিছু আছে এখানে। এই যে এখানে দেখেন কয়টা লেখা আছে, জুড়িগুলো অবস্থা দেখেন। আর এই পাশেও দেখা দিই ভাই, রাইট সাইডের অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ গাড়িটা অল ওভার ফ্রেশ,
এই পাশেও দেখেন আমরেস্ট পাবেন, চারটা চাকায় সেম কন্ডিশন।
চারটা চাকায় ভালো কন্ডিশনে আছে। বিশ হাজার প্লাস ইনশাল্লাহ আপনারা রান করতে পারবেন।
ইকন মোড পাবে এরা। এই যে দেখেন ইকন মোড আছে, টিপট্রনিক গিয়ার আছে, multimedia, cruise control, sports mode. আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। হাইব্রিড ইউনিটের honda vezel,
যারা হোন্ডা ভেজেল কিনতেছেন, আজকে এটা আমি মার্কেট চ্যালেঞ্জ অফারে আপনাদেরকে দিব।
ভাই ইঞ্জিনের কন্ডিশন এই যে দেখেন, এই যে পাশেও ঝুড়িগুলো দেখা দিয়ে। ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে? Battery, brake booster
engine stock engine, Japan থেকে যে ইঞ্জিনটা এসেছিল সেই ইঞ্জিনটা এখনও আছে, আমরা কাগজের সঙ্গে মিলিয়ে দিব। মার্সেলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, কোনো ধরনের কাজ করতে হবে না।
কোন টাচ আপ নাই।
তারপরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাওয়ার পরে যদি কোনো ধরনের কাজ বের হয় ইনশাল্লাহ আমরা ও কাজটা করে দিব।
ভাই এটা প্রাইসটা কত পড়বে
প্রাইসটা হচ্ছে আপনার পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।